আমি কাজী মাসুদ, আজকে কর্মকর্তা কর্মচারী পরিষদের পক্ষে বক্তব্য রাখব। তো আমি আমার বক্তব্য শুরু করছি। বক্তব্যের শুরুতেই আমি এই বিশ্ববিদ্যালয়ের পুরাতন যে নাম সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় ছিল, সেটা এই সরকার পুনরুদ্ধার করায় তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বক্তব্য শুরু করছি। আমরা সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ইতিপূর্বে অ্যাডক ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীগণ দুই হাজার আঠারো সালে বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর থেকে এখনো পর্যন্ত সুচারুভাবে আমাদের কাজ এবং দায়িত্ব পালন করে যাচ্ছি, যার ফলশ্রুতিতে এখনো পর্যন্ত কোনো প্রকার সেশন জট তৈরি হয়নি এবং আমাদের শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। দুই হাজার তেইশ সালে বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডাক্তার এনায়েত হোসেন মহোদয়ের বিশ্বাস আশ্বাসে বিনা বেতন ভাতায় আমরা আমাদের কার্যক্রম চালিয়ে গিয়েছি। একদিনের জন্য আমাদের কাজ আমরা বন্ধ রাখিনি। সাবেক ভিসি আমাদেরকে একাধিকবার আমাদের এই অস্থায়ী চাকরি স্থায়ী করার জন্য আশ্বাস দেন এবং তারই প্রেক্ষিতে তিনি দুই হাজার তেইশ সালের সতেরোই জুন এবং ছাব্বিশ জুন দুইবার পৃথকভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলেও তার কোনো প্রকার নিষ্পত্তি করেননি, যার ফলশ্রুতিতে আমরা চাকরি স্থায়ীকরণ এবং বকেয়া বেতন ভাতা উত্তোলনের জন্য দাবি করে আন্দোলন করি এবং এক পর্যায়ে ভিসি এবং রেজিস্ট্রারের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে আমরা আমাদের আন্দোলন স্থগিত করে কাজে যোগদান করি। প্রিয় কলম শরিক বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন হলে তার ব্যক্তিগত চোখের ডাক্তার ভিসি এনায়েত হোসেন মুকুল এবং বাংলাদেশ ছাত্রলীগ এমসি কলেজের সাবেক সভাপতি এ কে এম ফজলুর রহমান এই দেশ ছেড়ে পালিয়ে যান, যেহেতু তারা ওই দোসর সরকারের ফ্যাসিস্ট সরকারের দোসর ছিলেন এবং লাপাত্তা হয়ে যাওয়ার পরে বৈষম্য বিরোধী কর্মকর্তা কর্মচারীদের ব্যানার ব্যানারে আমরা সবাই ভিসি এবং রেজিস্ট্রারের পদত্যাগের দাবি তুলি। এরই প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালের তিরিশ সেপ্টেম্বর রেজিস্ট্রার ফজলুর রহমান পদত্যাগ করেন এবং তার চার মাস পর দুই হাজার চব্বিশ সালের সাত নভেম্বর ভিসি এনায়েত হোসেন ক্যাম্পাসে ফেরেন। এই খবর পাওয়া মাত্র বেতন বঞ্চিত কর্মকর্তা কর্মচারীরা বিশ্ববিদ্যালয়ে এসে তাকে এই ব্যাপারে জানতে চান যে তিনি আমাদের বেতন ভাতা কবে দিবেন এবং এক পর্যায়ে ভিসিকে অবরুদ্ধ করা হয়। প্রায় আড়াই ঘন্টা পর বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব ও এনএসআই, ডিজিএফআই জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জনাব মোহাম্মদ নূরের জামান চৌধুরী এর উপস্থিতিতে পনেরো দিনের মধ্যে চাকরি স্থায়ীকরণ সহ সকল দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস দেন ভিসি এনায়েত হোসেন। পরে ঘটনাস্থলে সেনাবাহিনীর কমান্ডিং অফিসার মেজর মেহেদী অবরুদ্ধ অবস্থা তুলে নিতে আমাদের কাছে অনুরোধ করেন। আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ সেনাবাহিনীর এই আবেদনে আমরা সাড়া দিয়ে আমরা আমাদের অবরোধ তুলে নেই। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ভিসির আশ্বাসের পনেরো দিনের চোদ্দতম দিনে এগারোতম সিন্ডিকেটে বিশ্ববিদ্যালয়ের ডিন অধ্যাপক ডক্টর নাজমুল ইসলাম স্যারকে সভাপতি করে ছয় সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। কমিটিকে ইতোপূর্বে অস্থায়ী ভিত্তিতে নিয়োগকৃতদের চাকরি নিয়মিতকরণ ও বেতন ভাতাদি প্রদান প্রসঙ্গে একটি সুস্পষ্ট প্রতিবেদন জমা দিতে বলা হয়। এছাড়াও সিন্ডিকেট সভায় উপস্থিত সকল সম্মানিত সদস্যের মূল্যবান আলোচনার প্রেক্ষিতে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সার্বিক কার্যক্রমের গতিশীলতা আনয়ন এর লক্ষ্যে আদালতের নির্দেশনা, বিশ্ববিদ্যালয়ের আর্থিক ও প্রশাসনিক প্রশাসনিক বিধিবিধান, মন্ত্রণালয় ও ইউজিসির নির্দেশনা ইত্যাদি বিষয়ে পর্যালোচনা পূর্বক মানবিক দৃষ্টিকোণ বিবেচনা করে বর্ণিত নিয়োগের বিষয়ে সুস্পষ্টভাবে প্রতিবেদন প্রদানের জন্য কমিটির গঠন করার সিদ্ধান্ত গৃহীত হয়। জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, এমত অবস্থায় দুই হাজার চব্বিশ সালের ছয় ডিসেম্বর অনিয়মিত নিয়োগপ্রাপ্তদের চাকরি নিয়মিতকরণের লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের আচার্য মহামান্য রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষে দৈনিক ইত্তেফাক ও সিলেটের ডাক পত্রিকায় কমিটির সভাপতি প্রফেসর ডাক্তার নাজমুল ইসলাম স্বাক্ষরিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যার ব্যাপারে আপনারা ইতিমধ্যেই অবগত আছেন। আবেদন জমার শেষ তারিখ ছিল ডিসেম্বর উনিশ দুই হাজার চব্বিশ সাল। যথাযথ প্রক্রিয়া মেনে আমরা সবাই আবেদনপত্র জমা দেই। এরপর বিশ ডিসেম্বর ভিসি এনায়েত হোসেন পদত্যাগপত্র মন্ত্রণালয়ে জমা দেন। দুই হাজার পঁচিশ সালের একত্রিশ জানুয়ারি ও এক ফেব্রুয়ারি আমরা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করি। ভাইবা বোর্ডের কমিটির সভাপতিত্ব করেন অধ্যাপক ডাক্তার নাজমুল ইসলাম। এছাড়াও ছিলেন বিএম অ্যান্ড ডিসির চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার সাইফুল ইসলাম, ইউজিসির সদস্য অধ্যাপক ডাক্তার আনোয়ার হোসেন ও বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে ছিলেন ট্রেজারার মোহাম্মদ শাহ আলম। চলতি বছরের ছাব্বিশ ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি যোগদান করেন অধ্যাপক ডাক্তার ইসমাইল হোসেন পাটোয়ারি স্যার। তিনি যোগদানের পর গত ছাব্বিশ ষোলোই মার্চ বিশ্ববিদ্যালয়ের কাছে সুপারিশ সহ প্রতিবেদন জমা দেন কমিটির সভাপতি অধ্যাপক ডাক্তার নাজমুল ইসলাম। অধ্যাপক ডাক্তার নাজমুল ইসলাম প্রতিবেদন জমা দেওয়ার সাথে সাথেই উনিশ তিন পঁচিশ থেকে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উমরা পালনের জন্য সৌদিতে অবস্থান করবে জানিয়ে একটি পত্র দাখিল করেন। ওই পত্র প্রদানের পরেও তিনি উপস্থিত থাকবেন না জেনেও তেইশ মার্চ বর্তমান ভিসি মহোদয় বারোতম সিন্ডিকেট সভার আহ্বান করেন এবং কমিটির সভাপতি ডাক্তার নাজমুল ইসলাম উপস্থিত না হয় উক্ত রিপোর্টের বিষয়ে কোনো প্রকার চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়নি। উক্ত সিন্ডিকেটের পর থেকে উপাচার্য মহোদয় সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী কার্যালয় চৌহাট্টাস্থ অফিসে এখনো পর্যন্ত আর উপস্থিত হননি। তিনি পূর্বের ভিসির রেখে যাওয়া স্বৈরাচারের মতাবলম্বী কিছু মানুষকে দিয়ে দৈনিক ভিত্তিতে কাজ ওসমানীতে বসে চালিয়ে নিচ্ছেন। তাই আমরা আমাদের দাবি হিসাবে আগামী এক সপ্তাহের মধ্যে সিন্ডিকেট সভা আহ্বান করে উক্ত রিপোর্টের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের জন্য ভাইস চ্যান্সেলর মহোদয়কে অনুরোধ জানাচ্ছি এবং এই উদ্বুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে মাননীয় ভাইস চ্যান্সেলরকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বর্তমানে বিদ্যমান যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের সাথে আলোচনা করে এই বিষয়ে সুস্পষ্টভাবে একটি নির্দেশনা প্রদানের অনুরোধ করছি। অন্যথায় বিদ্যমান কর্মকর্তা কর্মচারীগণ দাবি আদায় আদায়ের জন্য ব্লকেট কর্মসূচি সহ অন্যান্য অনেক কঠোর কর্মসূচি প্রদানের জন্য বাধ্য হয়ে যাবে এবং এর জন্য পরবর্তী ভিসির এই দায় নিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কর্মকর্তা কর্মচারী পরিষদের পক্ষ থেকে কাজী মাসুদ আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।